আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক ক্লাসে শিল্প সংস্কৃতি এই সাবজেক্টের স্পেশাল মডেল টেস্ট একের যে প্রশ্নগুলো রয়েছে আজকের ক্লাসে আমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এই সাবজেক্টটিতে তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি মার্কের এবং ব্যবহারিক পরীক্ষা হবে পঁয়ত্রিশ, এবং তোমাদের এই সাবজেক্টটির কিন্তু প্রথমেই তোমাদের এক কথা প্রকাশ থাকবে। এক নম্বরে তোমাদের পনেরোটি এক কথা প্রকাশ থাকবে এবং এই এক কথা প্রশ্নের উত্তরগুলো তোমরা পরীক্ষা জাস্ট উত্তরগুলো লিখবে। কথা বলা হয়েছে জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম লেখো, এর উত্তর হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। খ, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে কি সংঘটিত হয়? মানব ইতিহাসের নৃশংসতম গণহত্যা। ঘ, শিক্ষা আন্দোলন হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। গ, স্বাধীনতা তুমি স্বাধীনতা তুমি কবিতার কবির নাম কি? এর উত্তর হচ্ছে শামসুর রহমান। এরপর ঘতে বলা হয়েছে বছর শেষের দিনে যে অনুষ্ঠান হয় তাকে কি বলা হয়? তাকে চৈত্র সংক্রান্তি বলা হয়। এরপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে পহেলা বৈশাখে কেন্দ্র করে শহরে এবং গ্রামে কি হয়? তাকে কেন্দ্র করে বৈশাখী মেলা হয়ে থাকে। এরপরে চ, দুই মাস নিয়ে কি কাল, দুই কোন দুই মাস নিয়ে গ্রীষ্মকাল হয়? তো এক্ষেত্রে বলা হয়েছে বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল হয়ে থাকে। বর্গীয় জ, আমাদের জাতীয় সংস্কৃতির শিকড় বলা হয় কোন শিল্পকে? এটার উত্তর হচ্ছে লোকশিল্পকে। ঝ, তোমার এলাকায় দুটি লোকশিল্পের নাম লেখ, মাটির হাঁড়ি এবং পাটের শিকা। ঝ, কোন পাখিকে তাঁতি পাখি বলা হয়? এর উত্তর হচ্ছে বাবুই পাখি। ট ইয়, এরপরে টতে বলা হচ্ছে সুর কাকে বলে? সুর কাকে বলে? এর হচ্ছে একাধিক স্বরের মাধ্যমে যা সৃষ্টি হয় তাকে সুর বলা হয়। ঠতে বলা হচ্ছে শরীরের ছন্দবন্ধ নানা ভঙ্গিকে কি বলে? এর উত্তর হচ্ছে নাচ। এরপরে দেখো ড, আর ঢতে বলা হয়েছে বর্ণচক্রকে আবিষ্কার করেছেন? এর উত্তর হচ্ছে ঢ নাম্বার, দেখো ঢ নাম্বার উত্তর হচ্ছে বিজ্ঞানী নিউটন। এরপরে মৃদঙ্গের মতো দেখতে বাদ্যযন্ত্রটির নাম কি? এখানে এটার উত্তর হচ্ছে মাদল বা ঢোল। এরপর নাচের দুটি উপাদানের নাম লেখো, এর উত্তর হচ্ছে মুদ্রা বা পোশাক। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে ধারাবাহিকভাবে সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।